হ্যাঁ নমস্কার। আজকে আলোচনা করব বিবাহ হতে দেরি অনেকের হয়ে থাকে, সেটা কেন হয়, জ্যোতিষশাস্ত্রে কি তার ব্যাখ্যা রয়েছে, এটা একটা বিষয় আলোচনা করব। তাছাড়া এই বিবাহ সম্বন্ধিত অনেক তথ্য যেগুলো আমরা জানা আমাদের জানা দরকার, সেই সবগুলো আলোচনা করব। তো প্রথমে আলোচনা করি যে বিবাহ দেরি কেন হয়, সাধারণভাবে কি কি বিষয় আমরা দেখব বিবাহ দেরি হওয়ার ক্ষেত্রে। এক নম্বর যে সূত্রটি বলবো সেটা হচ্ছে কৃষ্ণপক্ষের চন্দ্র। সেই কৃষ্ণপক্ষের চন্দ্র যদি জন্মছকে চতুর্থ কিংবা দশম স্থানে অবস্থান করে তাহলে কিন্তু বিবাহ দেরিতে হতে পারে। তাহলে কৃষ্ণপক্ষের চন্দ্র দশম কিংবা চতুর্থ স্থানে যদি থাকে তাহলে কিন্তু বিবাহে দেরি হতে পারে। এটা গেল এক নম্বর সূত্র। দু নম্বর সূত্র হচ্ছে রবি। প্রথমটা বললাম, প্রথমে যে কথাটা বললাম সেটা হচ্ছে পুরুষ জন্মছকের জন্য। দ্বিতীয় যে সূত্রটি বলবো সেটা হচ্ছে স্ত্রী বা জাতিকার জন্মছকের জন্য। তাহলে জাতিকার জন্মছকের জন্য আমরা কি দেখব, যদি রবি চতুর্থ কিংবা দশমভাবে অবস্থান করে তাহলেও কিন্তু বিবাহ দেরিতে হতে পারে। তাহলে দুটো সূত্র আপনারা নোট করে নিন। এরপরে আমরা তিন নম্বর সূত্র আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে মেষ রাশি দেখতে হবে। সেই মেষ রাশিতে যদি শুক্র অবস্থান করে বা একাধিক গ্রহ যদি শুক্রে অবস্থান করে, কি বললাম, প্রথমে দেখলাম পুরুষ জন্মছকের জন্য, দ্বিতীয় সূত্রটা হলো স্ত্রী বা জাতিকার জন্মছকের জন্য বা মহিলা জন্মছকের জন্য। এটা হচ্ছে জেনারেল। সেটা কি যে আমাদের মেষ রাশি দেখতে হবে। সেই মেষ রাশিতে যদি শুক্র থাকে বা একের অধিক যদি কোনো গ্রহ থাকে তাহলে কিন্তু বিবাহে দেরি হতে পারে। তাহলে এই সূত্রগুলো আমরা অনুরোধ করব যে আপনারা লিখে নেবেন। এরপরে দেখব আমরা কয়েকটি রাশি আমরা দেখব। সেই রাশিগুলো হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং মকর রাশি। এই রাশিগুলোতে যদি লগ্ন বা চন্দ্র অবস্থান করে তাহলে কিন্তু বিবাহে বিলম্ব হতে পারে। যদিও এক্ষেত্রে আমাদের জন্মছক এবং জন্মছকের প্রেক্ষিতে যে নবাংশ ছক সে দুটোকে পাশাপাশি রেখেও আমাদেরকে কিন্তু মিলিয়ে দেখতে হবে।
ঠিক আছে, তাহলে এটাও একটা জেনারেল ছক, এখানে পুরুষ বা মহিলা ছক বলে কেন উল্লেখ করা হচ্ছে না। এরপরে আমরা দেখব যে এক মিনিট, এরপরে আমরা কয়েকটি ভাব দেখব। কি কি ভাব নোট করুন। একটা হচ্ছে লগ্ন, তারপরে দেখব আমরা দ্বিতীয়, তারপরে আমরা দেখব পঞ্চম, সপ্তম, অষ্টম, দ্বাদশ। তাহলে কি বললাম? লগ্ন, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ। এই যে ভাবগুলোর কথা বললাম, এই ভাবগুলোতে যদি শনি, রাহু, মঙ্গল এবং রবি, আবার বলছি মিলিয়ে নিন, সেটা হচ্ছে শনি, মঙ্গল, রবি, রাহু, এরা যদি থাকে কীরকমভাবে থাকবে? এই যে ভাবগুলোর কথা বললাম, লগ্ন, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম, দ্বাদশ। এবার দেখা গেল কোনো জন্মছকে দ্বিতীয় লগ্ন হতে পারে, দ্বিতীয় পঞ্চম হতে পারে, সপ্তম অষ্টম হতে পারে, অষ্টম দ্বাদশ হতে পারে, যে কোনো কম্বিনেশন হতে পারে বা তার বেশি হতে পারে, দুটো বা তিনটের অধিকভাবে যদি কোথাও একটা শনি, কোনোভাবে রাহু, কোনোভাবে মঙ্গল, কোনোভাবে রবি যদি থাকে, তাহলেও কিন্তু বিবাহে বিলম্ব হতে পারে। তাহলে বেশ কয়েকটি সূত্র আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, বিশেষ করে বিবাহ দেরির ক্ষেত্রে অনেক সূত্র রয়েছে, অনেক জ্যোতিষে এই নিয়ে বিভিন্ন রকমের ব্যাখ্যা বা আলোচনা রয়েছে। আমি তার মধ্যে থেকে এগুলো একটুখানি ব্যতিক্রমী সূত্র, আপনারা যারা নর্মাল যে সূত্রগুলো জানেন তার থেকে এটা একটুখানি আলাদা বা ব্যতিক্রমী সূত্র। এই সূত্রগুলো আপনারা যখন দেখবেন যে বিবাহ কেন দেরি হচ্ছে, সূত্রগুলো আপনারা মেলাতে পারছেন না, তখন কিন্তু এই ধরনের বিষয়গুলো আপনারা কিন্তু একটুখানি ভালো করে দেখবেন যে জন্মছকে এই সূত্রগুলো এগুলো রয়েছে কিনা। এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বিবাহে তাদের বিলম্ব কেন হচ্ছে। এরপরে কিছু সাধারণ আলোচ্য বিষয় যেগুলো একজন জাতক জাতিকার বিবাহ বিষয়ে আলোচনা করার বা বিচার করবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা কেউ চলে যাবেন না, আর ভিডিওটা দেখুন, দেখে যদি ভালো লাগে অবশ্যই বিভিন্ন মতামত অবশ্যই দেবেন আপনারা। পাশাপাশি আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কোনো জন্মছক নিয়ে আপনারা এই সূত্রগুলো নিয়ে মিলিয়ে দেখতে পারেন, বিশেষ করে যাদের Late marriage হচ্ছে সেই সমস্ত জন্মছকগুলোকে নিয়ে। তাহলে আসুন আলোচনা করছি সাধারণ কিছু সূত্র যেগুলো আমাদের জ্যোতিষশাস্ত্রে বিবাহ বিচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
হ্যাঁ, যেটা বলছি আপনাদেরকে, যেটা হচ্ছে বিবাহ বিচারের ক্ষেত্রে শনি এবং রাহু এরা কি করে, প্রচলিত যে সমস্ত স্বাভাবিক নিয়ম বা আচার তার বিরুদ্ধ কাজ কিন্তু এরা করায়, বিশেষ করে বিবাহের বিষয় বা বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে এরা ব্যতিক্রমী ঘটনাগুলো ঘটাতে সিদ্ধহস্ত। যেমন আপনারা জানেন যে বিবাহে যদি লাভ ম্যারেজ বা প্রেম ঘটিত বিবাহ আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু পঞ্চম স্থান বা পঞ্চম ভাবকে আমরা দেখি এবং পাশাপাশি আমরা পঞ্চম ভাবের যে অধিপতি বা ফিফথ হাউস লর্ড তাকেও আমরা দেখি। তো এদের সঙ্গে যদি শনি বা রাহু যুক্ত হয়ে পড়ে তখন কিন্তু আমরা ধরে নেব যে তাদের বিবাহটা, প্রেমঘটিত বিবাহটা স্ববর্ণে বা স্বজাতিতে না হয়ে অসবর্ণ বিবাহ, এই ধরনের বিবাহ কিন্তু ঘটাতে পারে বা এই ধরনের বিবাহ সাধারণত দেখা গেছে যে তারা কিন্তু ঘটায়, ঘটাতে সাহায্য করে। তাহলে কী বললাম আবার একটু স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে পঞ্চমপতি বা তার ভাব, পঞ্চম ভাব বা পঞ্চম ভাবের অধিপতি, এদেরকে কিন্তু আমাদেরকে দারুণভাবে দেখতে হবে। দেখতে হবে তাদের সঙ্গে রাহু কিংবা শনি যুক্ত হয়ে পড়েছে কিনা। যদি এদের সঙ্গে কোনোভাবে রাহু এবং শনির সংযোগ থাকে, অধিকাংশ ক্ষেত্রে নাইনটি নাইন পারসেন্ট ক্ষেত্রে, নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে যে তাদের কোনো না কোনোভাবে অসবর্ণ বিবাহ হয়েছে বা স্ববর্ণে বিবাহ হয়নি, বা বাড়ির অমতে অন্য কোথাও তাদের বিয়ে হয়েছে, বা বাড়ির মতেই বিয়ে হচ্ছে কিন্তু তাদের স্ববর্ণে হচ্ছে না। এই বিষয়গুলো কিন্তু আমাদের বিবাহের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। একটি জন্মছকে আমাদেরকে শুক্রের অবস্থান দেখতে হবে। সেই শুক্রের অবস্থানের সঙ্গে সঙ্গে আমরা দেখব পঞ্চম কিংবা নবম ভাব, বা পঞ্চম ভাবের অধিপতি কিংবা নবম ভাবের অধিপতি। তাহলে শুক্রর সঙ্গে যদি কোনোভাবে পঞ্চম কিংবা নবম ভাবের সম্পর্ক থাকে, সেটা ভাব বা ভাবপতিদের সঙ্গেও সম্পর্ক তৈরি করতে পারে এবং তার সঙ্গে যদি লগ্নের সম্পর্ক তৈরি হয়, তাহলে এই তিনটে কম্বিনেশন আমাদেরকে তৈরি করতে হবে। শুক্র পঞ্চম কিংবা নবম প্লাস লগ্ন, এই কম্বিনেশনটা যদি তৈরি হয় তাহলেও কিন্তু দেখা গেছে যে প্রেম ঘটিত বিবাহ সম্পন্ন হয়েছে।
এরপরে আমাদের স্বাভাবিক প্রশ্ন সবাই যেটা করে থাকেন যে ঠিক আছে, বিবাহ হলো, খুব ভালো কথা, এই বিবাহ বা দাম্পত্য জীবন সেটা কি খুব মধুর হবে বা সেটা কি খুব ভালো হবে, এটাও কিন্তু আমাদের দেখা দরকার। দেখুন, অনেক রকম বিচার আছে, তার মধ্যে আমি আজকে একটি সূত্র আমি আপনাদের তুলে ধরছি। দেখবেন, পুরুষ যে জন্মছক, সেক্ষেত্রে পুরুষ জন্মছকের শুক্র হচ্ছে স্ত্রী, মহিলা জন্মছকে মঙ্গল হচ্ছে স্বামী। তাহলে একটি জন্মছকে শুক্র এবং মঙ্গল সাধারণত স্বামী এবং স্ত্রী হিসেবে আমরা দেখব, দেখা উচিত, এটাকে ধরে বিচার করা উচিত। এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম ভাব আমরা দেখব এবং সেই সপ্তম ভাবের সঙ্গে আমরা শুক্রকে দেখব। তাহলে সপ্তম ভাব এবং তার সঙ্গে যদি শুক্র কোনো না কোনোভাবে সম্পর্ক তৈরি করে, এরা এদের মধ্যে কেউ একজন যদি দুস্থানপতিদের সঙ্গে, মারক, বাধক কিংবা গুলিক লগ্নের সঙ্গে বা এই যে সম্পর্ক যদি তাদের মধ্যে তৈরি হয়, বা দুস্থানপতি বলতে ছয় আট বারো তাদের অধিপতিদের সঙ্গে যদি সপ্তম ভাবের কিংবা সপ্তম ভাবের অধিপতির এবং শুক্রের যদি সম্পর্ক তৈরি হয়, এই ধরনের একটা কম্বিনেশন যদি আমরা কোনো জন্মছকে দেখি, তাহলে আমাদের বুঝতে হবে যে দাম্পত্য জীবন খুব যে একটা সুখের হবে তা কিন্তু হবে না। এটা আর একটা জায়গা থেকেও আমরা বিচার করব। এটা এটা যেমন দেখব, এর পাশাপাশি আমরা কি দেখব, শুক্র এবং মঙ্গল তার মাঝে কোনো ম্যালিফিক প্ল্যানেট রয়েছে কিনা, বিশেষ করে কেতু আছে কিনা, শুক মঙ্গল এবং শুক্রের কোনো শত্রু গ্রহ এদের মাঝখানে রয়েছে কিনা, বিশেষ করে কেতু রয়েছে কিনা। এটা থাকলেও কিন্তু অনেক সময় দাম্পত্য জীবনে আপস অ্যান্ড ডাউন হওয়ার একটা লক্ষণ এখান থেকে আমরা দেখতে পাই। পাশাপাশি আমরা এবার দেখব নবাংশ চার্ট। হ্যাঁ, এক্ষেত্রে একটা জিনিস আপনাদের আমি স্মরণ করিয়ে দিই, এই বিচার করতে গেলে জন্ম সময়টা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু গ্রহণ করে। জন্মছকে যা ধরুন একজন জাতক জন্মগ্রহণ করেছেন বারোটা দশ মিনিট দুপুরবেলা, দুপুর বারোটা দশ মিনিট, কোনো কারণে তিনি জন একজন অ্যাস্ট্রোলজারকে বা একজন জ্যোতিষীকে তিনি বললেন যে ওটা বারোটা থেকে একটার মধ্যে হবে। সাধারণত যখন এক ঘন্টা কিংবা তিরিশ মিনিটের একটা স্প্যান, একটা টাইম পিরিয়ড একজনকে বলে দেওয়া হয়, তখন সাধারণত দেখা হয় যে কিছু কিছু সফটওয়্যার যেগুলো খুব উন্নত বা দামি সফটওয়্যার, সেগুলোতে বার্থ টাইম কারেকশানের একটা সিস্টেম রয়েছে, কিন্তু সেটা নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু যে সাধারণ যে সফটওয়্যারগুলো রয়েছে বা ক্যালকুলেশন পদ্ধতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু জন্মছক এই টাইমটা যদি ভুল থাকে তখন কিন্তু এই সূক্ষ্ম বিচারের যে জায়গাটা সমস্ত কিছু কিন্তু ওলট পালট হয়ে যায় বা যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, না মেলার সম্ভাবনাটা খুব বেশি। তাই যখনই আপনারা একটা জন্মছককে বিচার করতে চাইবেন বা যারা কেউ নিজের কোনো জন্মছক নিয়ে কোনো অ্যাস্ট্রোলজারকে দেবেন, সবসময় তাদেরকে সঠিক সময়টা দেওয়ার চেষ্টা করবেন। যত সঠিক সময় দেবেন তত কিন্তু বিচারটা সূক্ষ্মতা ভালো হবে। এছাড়াও এটা গেল বৈদিক জ্যোতিষশাস্ত্র মতের ব্যাপারটা। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ডি নাইন চার্টটাকে আমরা দেখব। এই ডি নাইন চার্ট সাধারণত দাম্পত্য জীবন সুখের হবে কি হবে না, বৈবাহিক জীবনের যে বিষয়টা, এটা কিন্তু আমাদের এখানে খুব ভালো করে দেখে নেওয়ার একটা সুযোগ রয়েছে এখানে। তা ডি নাইন চার্টটা আমরা কি দেখবেন? ডি নাইন চার্টে যেটা দেখবেন সেটা হচ্ছে, আমি যেটা সাধারণত দেখে থাকি, প্রথমে আমরা দেখব যে যেটা জন্মছক, সেই জন্মছকের সপ্তম ভাব, তার ভাবের অধিপতি, সেই ভাবের অধিপতি ডি নাইন চার্টে কোথায় বসে আছে, সেই যে যে জায়গায় বসে আছে সেই জায়গাটা শুভ না অশুভ, এটা একটা দেখার বিষয় আছে। শুভ হলে কিছুটা শুভ হলো, আর খারাপ হলে তো বলার কথা নেই। আর একটা দেখতে হবে ডি ওয়ান চার্টের যেটা সপ্তম ভাব, অর্থাৎ বিবাহের যেটা স্থান, সেই ভাবটা বা সেই যে রাশি নবাংশ চার্টে সেই রাশিটি ঠিক আছে কিনা, প্রথমে আমরা এই জায়গাটাকে ফোকাস করব। ফোকাস করবার পর আমরা এবার ডি নাইন চার্টটাকে ভালো করে খুঁটিয়ে দেখব। অনেক কিছু খুঁটিয়ে দেখার আছে, তার মধ্যে বিশেষ করে আমরা যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে ডি নাইন চার্টের লগ্ন সে কোথায় বসে আছে এবং ডি নাইন চার্টের নবম যে ভাব সেই ভাবটা কেমন, সেই ভাবের অধিপতি কেমন। এই তিনটি জিনিস যদি মোটামুটি পার্সেন্টেজ অনুযায়ী যদি সিক্সটি পার্সেন্ট ভালো থাকে তাহলে দাম্পত্য জীবন মোটামুটি শুভ। যদি সিক্সটি পার্সেন্ট খারাপ থাকে তাহলে বুঝে নিতে হবে যে ডিভোর্স না হলেও তাদের মধ্যে কিন্তু নিত্যদিনের ঠোকাঠুকি বা ক্ল্যাশ, মনোমালিন্য এগুলো কিন্তু তাদের মধ্যে চলতে থাকবে। তো এই যে বিবাহ নিয়ে আলোচনা আমি আপনাদের সঙ্গে এতক্ষণ করলাম, প্রথমে বিলম্ব নিয়ে আলোচনা করলাম, তারপরে কি করে লাভ ম্যারেজ হয়, অনেক কারণ রয়েছে, তার মধ্যে কয়েকটি তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। পরে আলোচনা করলাম কি করে আমরা ডি ওয়ান চার্টের সঙ্গে ডি নাইন চার্টটাকে আমরা ম্যাচ করে দেখব যে বৈবাহিক সম্পর্কটা কেমন যাবে। তাহলে আজকে আলোচনা এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকুন। এখনও যে সমস্ত বন্ধু সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করবেন, তাতে আমার ভিডিও করতে আরও ভালো লাগে লাগবে আর কি। আপনাদের এই সাপোর্টটা আমার খুব দরকার। তা আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরে একটি আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব।